আসসালামু আলাইকুম সবাইকে। চলে এসেছি আমার বাগানের একটা ভিডিও এবছরে শেয়ার করার জন্য। এবছর আলহামদুলিল্লাহ আমার বাগান থেকে প্রায় বিশ থেকে বাইশ ধরনের সবজি আমি লাগিয়েছিলাম, অর্গানিকভাবে হারভেস্ট করেছি এবং অনেক সবজি সংরক্ষণ করতে পেরেছি। খুব ভালো লাগে আসলে প্রবাসে শত ব্যস্ততার মাঝেও যদি একটু বাগান থেকে কিছু তোলা যায়। আমরা খুব এনজয় করি যারা বাগান করতে ভালোবাসি। চার পাঁচ মাস বাগান নেই, খুবই মিস করছি আসলে। তবে ব্যস্ত আছি, অনেক অনেক ব্যস্ত। আর জবের পাশাপাশি নতুন করে অনলাইন ডিজিটাল বিজনেসটা শুরু করেছি, খুবই ভালো লাগছে। ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি কেন আমি এই বিজনেসটার সাথে যুক্ত হয়েছি এবং আমার মতো যদি আপনারাও চান ঘরে বসে কিছু কাজ করতে, যদি আমি অথবা ফুল টাইম পার্ট টাইম কাজের পাশাপাশি এমন একটা কিছু করতে যেখানে আপনি আপনার পরিবারে আয়ে কিছুটা হাত বাড়াতে পারবেন। এখন আসলে হাজব্যান্ড অথবা স্ত্রীর একজনের ইনকামে চলাটা খুব কঠিন। আর লাইফেরও কিন্তু কোনো ভরসা নেই। যদি আপনার একটা প্ল্যান বি থাকে, সবার তো আর একই ধরনের ইনকাম থাকে না। আমরা কিন্তু এই প্রবাসে এই যে একটা স্ট্রাগল, সকাল সন্ধ্যা কাজ করা, তার বাইরে আমাদের কিন্তু কিছুই থাকে না। দেখতে দেখতে দেখা যায় যে আমাদের লাইফে পনেরো বছর, ষোলো বছর, বিশ বছর চলে গেছে, আমরা সেই একই জায়গায় কিন্তু পড়ে আছি। অর্থনৈতিকভাবে আমরা কিন্তু তেমনভাবে সচ্ছল হতে পারি না। সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য না হলেও অনেকের ক্ষেত্রে, অধিকাংশের ক্ষেত্রে এটা প্রযোজ্য। সেই জায়গা থেকে যদি ঘরে বসে ছোট বাচ্চা রেখে কাজ করা না যায়, পর্দার কারণে বাইরে না যাওয়া যায়, এ ধরনের নানা কারণ রয়েছে, অসুস্থতার কারণে জব করা সম্ভব হয় না, অথবা আমার তেমন কোনো অভিজ্ঞতা নাই এ ধরনের প্রবাসে কাজ করার, কিভাবে করব, ছোট বাচ্চা, তো তাদের ক্ষেত্রে কিন্তু ঘরে বসে এই ধরনের বিজনেসটা যদি করতে পারেন তারা একটা ভালো ইনকামের পথে যেতে পারবেন। এবং শুধু যে একটা ভালো হাই কমিশন পাবেন তা না, এটা আপনার একটা ফিউচার অ্যাসেট হয়ে যাবে। এবং এমনভাবে যদি করতে পারেন দেখা যাবে যে এই বিজনেসটা দিয়েই আপনি আপনার পুরো জীবনটাকেই বদলে নিতে পারবেন। এ ধরনের নানা কিছু আমি যাচাই বাছাই করে যখন প্রত্যেকটা জিনিসের আমি অ্যান্সার পেয়েছি তখনই আমি বিজনেসটা শুরু করেছি। আর এখানে যে ব্যাপারটা সেটা হচ্ছে নাইনটি পার্সেন্ট কাজ অটোমেটেড সিস্টেমে করা রয়েছে, মাত্র টেন পার্সেন্ট কাজ আমাকে অনলাইনে, সোশ্যাল মিডিয়ায়, মার্কেটিংয়ের মাধ্যমে করতে হয়। সেজন্য তেমন কোনো হ্যাসেল আমার এখানে নেই। আর যে ইনভেস্টমেন্টটা আমি করেছি সেটাও খুব যে বেশি তা না, খুবই অল্প ইনভেস্টমেন্টে একটা বিজনেস শুরু করা যাচ্ছে। আর এমন একটা কোম্পানির সাথে যারা খুবই হাই কমিশন পেড করে থাকে, যার ফলে আমাদের এই বিজনেসে যারা সফল হয়েছেন তারা অনেকেই তাদের জব ছেড়ে দিয়েছেন এবং এই বিজনেসটাকেই প্ল্যান এ হিসেবে নিয়েছেন। সব কিছু দেখে ভালো লেগেছে এবং আমি যেহেতু একজন ল প্রফেশনের মানুষ, আমি খুবই স্কেপটিক্যাল, সন্দেহপ্রবণ, খুবই যাচাই বাছাই করি। আর নিজের মনের মধ্যে যদি ফ্রেশনেস, সতেজতা না ফিল করি তখন সে কাজটাতে আগাতে কখনোই সাহস করি না বা পছন্দ করি না যে না, এটা আমার জন্য না। তো সেই সব কিছু যাচাই করে যখন পরিচ্ছন্ন একটা কিছু আমি পেয়েছি তখন নিজেকে আসলেই সৌভাগ্যবান মনে করছি যে এমন একটা বিজনেস আমি এই দুই হাজার চব্বিশে শুরু করেছি। যারা ঘরে বসে আছেন, যারা জীবনে এমন কিছু করতে চান, আমার আর অনেক বোনেরা আছেন বাসায় বসে এমন ভাবছেন যে যদি কিছু একটা করতে পারি, কিছু একটা আয়ের ব্যবস্থা করতে পারতাম, তারা ইচ্ছে করলেই প্রথমে ইমেইল অ্যাড্রেসটা দিয়ে যেভাবে করবেন, প্রথমে ওয়েবিনারটা নিতে পারেন, এতে আপনার কোনো পয়সা খরচ হচ্ছে না। এবং তারপরে যখন ভালো লাগবে বিজনেসটা তখন আপনি রেজিস্টার হবেন ওয়ান মানে ফর্টি নাইন ইউএসডি ডলার দিয়ে। যদি বিজনেস করার মেন্টালিটি থাকে তবে অবশ্যই তখন এটা কনভার্ট করে পাউন্ডে কত টাকা আসে সেটা দিয়ে রেজিস্টার হওয়ার পরে আপনি থার্টি ডেজ দেখবেন কিভাবে বিজনেসটা করতে হয় এবং বিজনেসটা কী আসলে, আমি তো আমার ফেসবুকে আসছে, এটা কী ধরনের কাজ করে সেটা জানার জন্য যদি আপনার ভালো লাগে আপনি সব কিছু দেখবেন, যদি ভালো না লাগে তবে মানিটা আবার রিফান্ড নিয়ে নেবেন। এইভাবেই আমি শুরু করেছিলাম যে আচ্ছা আমি জানি, যেহেতু অপশন আছে মানিটা রিফান্ড নেওয়ার, তারপরে আসলে রিফান্ড নিতে পারিনি, কারণ সব কিছু যখন দেখেছি ভালো লেগেছে এবং প্রুভেন বিজনেস, এখানে আমাকে লেজিট বিজনেস, হালাল বিজনেস, আমার প্রত্যেকটা সাইট আমি অনেক যাচাই করে ভালো লাগার পরেই বিজনেসটা শুরু করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমার মতো যদি আপনারাও চান আপনারাও শুরু করতে পারেন, এমন একটা বিজনেসের সাথে নিজেকে যুক্ত করতে পারেন। পরিবারের ভবিষ্যতের কথা চিন্তা করে প্ল্যান বি হিসেবে হাজব্যান্ড অথবা ওয়াইফ দুজনে মিলে জীবনটাকে পরিবর্তনের চিন্তা করে এমন একটা বিজনেসের সাথে নিজেকে যুক্ত করতে পারেন। প্রযুক্তিকে কাজে লাগিয়ে অযথা অন্যের ভিডিও দেখে নিজের জীবনের সময় নষ্ট না করে নিজের কে প্রতিষ্ঠিত করতে এ ধরনের কাজে নিজেকে যুক্ত করতে পারাটাই হচ্ছে প্রযুক্তিকে প্রপারভাবে ব্যবহার করা। আজকে আমার এই ভিডিওটা শেয়ার করার কারণ হচ্ছে যাতে আমরা যারা ঘরে বসে শুধু ভাবছি যে তার উন্নতি হচ্ছে তার উন্নতি হচ্ছে তা না দেখে নিজেও কিছুটা নিজের উন্নতি করার চেষ্টা করি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি আরও বিস্তারিত আমার কাছে জানতে চান আমি আপনাদের সাহায্য করব এবং আমাকে কমেন্ট সেকশনে জানাবেন কি জানতে চান, কিভাবে জানতে চান, আমি অবশ্যই আপনাদের প্রত্যেকের কে সাহায্যের চেষ্টা করব, সাহায্য করার চেষ্টা করব। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইকস, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফিজ।